অভাব অভাব মারাত্মক রকম অসুন্দর। অভাবী পুরুষ হয়ে টিকে থাকা মোটেই সহজ নয়। একটা ছেলে যখন বেকার থাকে তখন সে শুধু অর্থনৈতিক সংকটে ভোগে না, তার প্রতি কারো সম্মান থাকে না। পরিবারের লোকেরা তার উপস্থিতি মেনে নেয় অভ্যাসবশত, আর বাইরের দুনিয়া তাকে নিয়ে হাসাহাসি করে। সে ধীরে ধীরে সমাজের চোখে অদৃশ্য হয়ে যায়। তার দিনগুলো কাটে অপমান আর অপারগতায়। সকালে ঘুম থেকে উঠে মনে হয় আরেকটা দিন গেল, কিন্তু কিছুই বদলালো না। তারপর কাজ খুঁজতে বের হয়, আশায় থাকে কেউ একটা সুযোগ দেবে, কিন্তু দরজার পর দরজা বন্ধ হয়। কেউ বিশ্বাসই করতে চায় না যে সে পারবে। তোমার অভিজ্ঞতা নেই, আমাদের লোক লাগবে না, তুমি আনফিট। এই কথাগুলো প্রতিদিন তার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। বাড়িতে ফিরে দেখে মা মুখ নিচু করে চুপচাপ বসে আছে। বাবা হয়তো মুখ ঘুরিয়ে নেন। ছোট ভাই বোনের চোখেও এক ধরনের প্রশ্ন, তুমি আসলে কি করছ? যাকে সে ভালোবাসে সেও ধীরে ধীরে সরে যায়। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে তো কিছু দিতেই হয়, কিছু প্রমাণ করতে হয়। প্রেম শুধু টাকা চেনে, বেকারের কোনো অনুভূতি থাকতে নেই। বন্ধুরা মজা করে, আত্মীয়রা খোঁটা দেয়, প্রতিবেশীরা আড়ালে হাসাহাসি করে। সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকেই ঘৃণা করতে শুরু করে। একসময় কোনো স্বপ্নই আর সে দেখে না, কারণ সে জানে স্বপ্ন শুধু টাকাওয়ালাদের জন্য। অভাবের এই যুদ্ধে সবাই বেঁচে থাকতে পারে না। কেউ কেউ টিকে থাকে, কিন্তু কজন? বেশিরভাগই এক সময় সমাজের চোখে চিরতরে হেরে যায়। কেউ বিষ খায়, কেউ গলায় দড়ি দেয়, কেউ অন্ধকারে হারিয়ে যায়, আর কেউ মেনে নেয় আমার জন্মটাই ভুল ছিল। এই সমাজ শুধু সাফল্যের গল্প ভালোবাসে, হাজারো হারিয়ে যাওয়া জীবনগুলোর কথা কেউ কখনো শুনতেই চায় না।